কি এক ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে আছি, যেখানে ছিল রাজার রাজত্ব, যেখানে ছিল রাজার হাতে শত শত সৈন্য বন্দী, কিন্তু এখন রাজা নেই, তার রাজ্যটি নিরিবিলি আকারে পড়ে আছে এবং সেই রাজ্যে সরকারি কার্যক্রম চলছে এবং সেই সরকারি কার্যক্রম চলার ক্ষেত্রেই এখন রত্ন হিসাবে গণ্যিত আছে গাজীপুরের এই ভাওয়াল রাজবাড়িটি।
ইতিহাস, ঐতিহ্য আর সুন্দরে ঘেরা বাংলাদেশের সকল রাজবাড়ির আয়তনের দিক দিয়ে সবার থেকে সেরা। হ্যাঁ বন্ধুরা, আমি এখন আছি ভাওয়াল রাজবাড়ি, গাজীপুরের সেই ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়িতে। শুধু সৌন্দর্য নয়, সৌন্দর্যের পাশাপাশি 300 বছরের পুরনো এই ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়িটি এখনও কার্যকর অবস্থায় আছে। ভাওয়াল রাজবাড়িতে একজন রাজা ছিল না। দশম শতাব্দীর পূর্বে এই জায়গাটির নাম ছিল চেদি রাজ্য হিসেবে। ইতিহাস ঘেটে জানা যায় ছোট বড় মিলিয়ে 5 জন রাজা ছিল এই ভাওয়াল রাজবাড়িতে, যেমন শিশুপাল, যশোপাল, প্রতাপ, মহেন্দ্র ও খাসগা ডোসগা। এখানে 5 জন তারা বড় রাজা ছিল না। বড় রাজা না হলেও তাদেরকে রাজা হিসাবেই গণ্য করা হতো।
300 বছর আগে শ্রীকৃষ্ণ ওরফে কৃষ্ণনারায়ণ, যার ছিল শত শত একর জমি, আজ আমি দাঁড়িয়ে আছি সেই ভাওয়াল রাজার ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়িতে। আজ আমরা ঘুরে দেখব সেই শ্রীকৃষ্ণ নারায়ণ ওরফে ভাওয়াল রাজা তার শত শত একর জমি কিভাবে আছে এবং বর্তমানে কোন কাজে ব্যবহৃত হচ্ছে। 1978 সালে সরকারিভাবে এটি রাজবাড়ী ঘোষিত হলেও বর্তমানে এটি জেলা পরিষদ কার্যালয় হিসেবে পরিচালিত আছে। আপনারা কি জানেন বাংলার বিখ্যাত এবং কিংবদন্তি অভিনেতা উত্তম কুমার এই ভাওয়াল রাজবাড়িকে নিয়ে ঐতিহাসিক একটি সিনেমা তৈরি করেছেন এবং সেই সিনেমার নামকরণ করা হয় সন্ন্যাসী রাজা। ভাওয়াল রাজবাড়ির সাথে জড়িত আছে ভাওয়াল সন্ন্যাসী রাজা রমেন্দ্র নারায়ণের কথিত মৃত্যুর 12 বছর পূর্ণ আবির্ভাব, যাকে কেন্দ্র করে বিখ্যাত সন্ন্যাসী মামলার সূচনা হয়। বন্ধুরা দেখুন, 300 বছর পুরনো হলেও কোনোভাবেই মনে হচ্ছে না যেন এটা 300 বছর আগের কোনো এক রাজবাড়ি, কারণ এখানে প্রতিদিন প্রতিনিয়ত সকল ধরনের সরকারি কার্যক্রম চলছে। এ কারণে এই ভাওয়াল রাজবাড়িকে রত্ন বলা হয়, কারণ জেলা প্রশাসক কার্যালয় হিসেবে এবং আশেপাশে ভাওয়াল এরিয়াতে সকল ধরনের সরকারি কার্যক্রম চলছে, যেমন কোর্ট, তারপর কাচারি, এছাড়াও আরও সকল ধরনের সরকারি কার্যক্রম চলছে।
শুধু সরকারি কার্যক্রমেই থমকে নেই এই ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ি। সরকারি কার্যক্রমের পাশাপাশি ঐতিহাসিক নিদর্শন এবং ইতিহাসকে কিভাবে টিকিয়ে রাখা যায় এবং বছরের পর বছর যাবৎ মানুষের সামনে কিভাবে ইতিহাসকে সুন্দরভাবে উপস্থাপন করা যায়, এই বিষয়গুলোর উপরেও সরকার খুব সুন্দরভাবে গুরুত্ব দিয়েছে। ৩০০ বছর পুরনো সেই ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়িটি চাকচিক্যময় থাকার কারণে এই রাজবাড়িকে রত্ন বলে থাকে। ভাওয়াল রাজবাড়ির প্রবেশ মুখেই আমরা দেখতে পারি একটি মসজিদ রয়েছে। সেটি শত বছর পুরনো না হলেও মসজিদটি ভাওয়াল রাজবাড়ির অন্তর্ভুক্ত।
আয়তনের দিক দিয়ে বিবেচনা করতে গেলে বাংলাদেশে যতগুলো রাজা আছে, রাজার রাজত্ব আছে এবং রাজবাড়ি আছে, সকল রাজবাড়ি থেকে এই গাজীপুরের ভাওয়াল রাজবাড়িটি অনেক বড়। এই যে আমার সামনে বিশাল বিশাল স্থাপত্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় 300 বছরেরও অধিক সময় আগে নির্মাণ করেছিলেন ভাওয়াল রাজা। ভাওয়াল রাজার নামকরণ নিয়ে বিভিন্ন মতপার্থক্য রয়েছে। মহাভারতে বর্ণিত আছে ভাবপাল অথবা ভদ্রপাল। অন্য আরেক দলের মতে ভবদত্তের রাজধানী ভবল থেকে বাওয়াল নামটি উৎপত্তি হয় এবং ভাওয়াল রাজা সেখান থেকেই নামকরণ করে। শুধু এখানেই শেষ নয়, মধ্যপ্রাচ্য থেকে একজন সন্ন্যাসী আসেন কালীগঞ্জের চূড়ায়। তার নাম ছিল উলুম শাহ গাজী। তার মাধ্যমে ইসলাম প্রচারের পাশাপাশি এই রাজ্যটি তিনি দখল করে নেয় এবং নাম দিয়েছিল গাজীপুর, এবং তার মাধ্যমে গাজীপুরটি নামকরণ করা হয় এবং তার হাত ধরেই ভাওয়ালের নামটি উৎপত্তি হয় অনেকের মতে। আমি এখন আছি ভাওয়াল রাজবাড়ির দ্বিতীয় তলায়। দেখেন, এইগুলোই ছিল সেই রাজাদের কক্ষ, রুম, এবং তাদের বংশের যত ধরনের মানুষ আছিল সবাই এই জায়গাগুলোতেই থাকতো। মূলত এই জায়গাগুলো পরিপূর্ণ লক করা আছে, সে কারণে ভিতরে যেতে পারছি না, লক করা। এই সাইড দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন এখানেও মোটামুটি সব কিছু অ্যাভারেজ আছে। আমরা অনেক রাজবাড়ি দেখতে পারি ধ্বংসের প্রায় একদম শেষের দিকে চলে গেছে, হাতে গোনা কিছু কক্ষ আছে, কিন্তু ভাওয়াল রাজবাড়িটি পরিপূর্ণ আমার মতে অক্ষতই আছে। কারণ 300 বছরের পুরনো এই বিশাল বিশাল দালান এবং দরজা দেওয়ালগুলো এখনও প্রায় অক্ষতই আছে। কি এমন কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল সে রাজাদের বাড়ি যে এখন পর্যন্ত টিকে আছে। অসাধারণ অসাধারণ একটি পরিবেশ আছে এখানে, কারণ পরিচর্যার উপরেই সব কিছু নির্ভর করে। এখানে যেহেতু পরিচর্যার কোনো অভাব নেই, প্রশাসনিক লোকেরা আছে এবং এখানে প্রতিদিন পরিষ্কার করার জন্য এবং যত্ন নেওয়ার জন্য মানুষ আছে, এই কারণে তেমন কোনো সমস্যা হয় না। এই কারণেই মূলত এই ভাওয়াল রাজবাড়িটি এত সুন্দরভাবে আমাদের মাঝে পরিবেশন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর কক্ষ। আমি দেখে অনেকটা বিমোহিত হয়ে যাচ্ছি, কারণ 300 বছর আগেই ঠিক এই জায়গাগুলোতেই রাজবাড়ির রাজত্ব করত এবং রাজবাড়ির সকল ধরনের রাজা এবং কর্মচারীরা এখানেই থাকতো রাজার সেবা যত্ন করার জন্য। এবং রাজার ঘরটি মূলত কোথায় আছে সেটা আমার ধারণা নেই, আমি তবুও জানার চেষ্টা করব আছে কি না। সেই মীরজাফরের বংশ 250 বছর আগে, তারও আগের কথা এই ভাওয়াল রাজবাড়ির কথাগুলো। ভাওয়াল রাজবাড়ির ইতিহাস, ঐতিহ্য সব কিছু মিলিয়েই এখন পর্যন্ত টিকে আছে এই ভাওয়াল রাজবাড়িটি। গাজীপুরের ভাওয়াল রাজবাড়িটি এখনও যেহেতু সচল আছে, এই কারণে পরিপূর্ণ প্রতিটি কক্ষ ধরে ধরে আপনাদেরকে ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না আমার, কারণ এখানে সরকারি সকল ধরনের কার্যক্রম চলছে। জেলা প্রশাসনিক কার্যালয় থেকে শুরু করে কোর্ট এবং আরও অনেক ধরনের সরকারি কার্যক্রম এখানে অনেক বছর ধরে চলে আসছে। এই কারণে যতটুকু আমি ঘুরে দেখাতে পেরেছি এবং যতটুকু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি অতটুকুই আমার জন্য সার্থক। ভাওয়াল রাজবাড়িটি সরকারি বিধিনিষেধাজ্ঞা থাকার কারণে হয়তোবা পরিপূর্ণ ঘুরে দেখাতে পারিনি, কিন্তু যতটুকু ঘুরে দেখিয়েছি ততটুকু আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভাওয়াল রাজবাড়ির ভিডিওটি এখানেই সমাপ্তি করতে হচ্ছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।